আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা অনেকে আমার কাছ থেকে ইংরেজি সাজেশন চাইছিলা, তো তোমাদের জন্য আমি একটা পূর্ণাঙ্গ সাজেশন নিয়ে আসছি। তো এই ভিডিওর কমেন্ট, এই আমাদের এই ভিডিওটা সবার প্রথম তোমাদের কাজ হচ্ছে, তো আমি আগে সম্পূর্ণ আগে বলে দিই যে তোমরা আমার ভিডিওটা লাইক দাও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, দেন আমাদের ডিসক্রিপশন বক্স চেক করো। ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তো লিঙ্কের মধ্যে যদি তোমরা যাও তাহলে লিঙ্কের মধ্যে তোমরা দেখতে পাবে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে। গুগল ড্রাইভের লিঙ্কের মধ্যে যে তোমাদের মডেল কোশ্চেন, মানে তোমাদের এভরিথিং, ঠিক আছে, মডেল কোশ্চেনে যা যা থাকে মডেল কোশ্চেনের এভরিথিং সেখানে সাজেশন আকারে দেওয়া আছে। তো তোমরা সেখান থেকে সেটা কালেক্ট করে নিও। তো আমি এই ভিডিওর মধ্যে তোমরা যে কমপ্লিটিং স্টোরি আর হচ্ছে গিয়া যেই ইয়ে আছে, মানে যে কমপ্লিটিং স্টোরি আর ডায়লগ কী কী পড়বা আমি তোমাদের দেখাই দিই। এইগুলো পড়ো তাহলে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে 100% কমন আসবে, ঠিক আছে? তো আমাদের যে এক নাম্বার যে কমপ্লিটিং স্টোরি সেটা হচ্ছে থার্স্টি ক্রো, ঠিক আছে? দুই নাম্বার হচ্ছে Bread Dividing by a Cunning Monkey. তিন নাম্বার যে স্টোরিটা আমরা রাখছি এটা হচ্ছে অনেস্ট অফ রিক্সা পুলার। চার নাম্বার হচ্ছে শেখ সাদি। আর দেখো এটা তুমি এইখানে 10টা কমপ্লিটিং স্টোরি আছে, 10-এ যদি পড়ো তাহলে তোমাদের একবারে এসএসসি পর্যন্ত কভার হয়ে যাবো গা। শুধু এটা না, অর্ধবার্ষিক, বার্ষিক, এসএসসি সব কভার হয়ে যাবে। এই যে দেখো রবার্ট ব্রুস, ঠিক আছে, এটাকে কি বলে Perseverance is the key of success. তারপর দেখো 6 নাম্বার, এটা হচ্ছে কিং মিদাস। 7 নাম্বার হচ্ছে Slow and Steady Win the Race. 8 number হচ্ছে বায়েজিদ লাভস his mother, ঠিক আছে, বায়েজিদ বোস্তামি যেটা। 9 নাম্বার হচ্ছে লুক বিফোর you leap. 10 number হচ্ছে এগুলো একটু আলাদা টাইপের, আর প্রথম যেগুলো ছিল কমন, মানে প্রথম এই যে 8 পর্যন্ত হচ্ছে গিয়া তোমাদের পরীক্ষার মধ্যে এখান থেকে আসবে কনফার্ম। 10 নাম্বার হচ্ছে এগুলো হচ্ছে গিয়া তোমাদের বার্ষিকের বা এসএসসির জন্য, the Pied Piper of Hamelin, ঠিক আছে। তারপর 11 নম্বর হচ্ছে ইউনিটি স্ট্রেংথ, আর 12 নম্বর হচ্ছে লায়ার অ্যান্ড কাউবয়। এই 12টা যদি তোমরা পড়ো তোমাদের শুধু অর্ধবার্ষিক না, বার্ষিক প্লাস এসএসসি, মানে তোমাদের বার্ষিক থেকে একবারে এসএসসি পর্যন্ত তোমাদের সব কাভার হয়ে যাবে, একদম সব কাভার। তারপর দেখো এগুলো ছিল কমপ্লিট। তারপর দেখো ডায়লগ, এখানে ডায়লগ কি কি আছে। 1 number about how to eradicate and illiteracy problem from Bangladesh. 2 number হচ্ছে অ্যাবাউট মেকিং এ গার্ডেন। 2 নাম্বার হচ্ছে দেখো about making a garden in front of school. 3 number হচ্ছে about merits and demerits of using mobile phone at teenage, ঠিক আছে। তারপর দেখো 4 নাম্বার কি, 4 নাম্বার হচ্ছে about the importance of newspaper, okay. 5 number হচ্ছে দেখো about the importance of game and sport life. 6 number হচ্ছে about the danger of smoking. দেখো 7 নাম্বার, এই যে এখানে যেগুলো আছে এগুলো পড়ো তোমাদের মানে বার্ষিক থেকে এসএসসি পর্যন্ত কেউ তোমাদের ঠেকায় রাখতে পারবো না। বার্ষিক প্লাস এসএসসি মানে অর্ধবার্ষিক, বার্ষিক, এসএসসি সব তোমাদের কভার হয়ে যাবো গা।
দেখো 9 নাম্বার কি এম ইন লাইফ, 10 নাম্বার হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, 11 নাম্বার হচ্ছে প্রিপারেশন ফর the examination, 12 number হচ্ছে ডেঞ্জার ফিভার। তো তোমরা এখান থেকে এগুলা পড়লে তোমাদের কমন আসবে। আর ডিসক্রিপশন বক্স থেকে তোমরা এগুলা কালেক্ট করে নিও, যেগুলোতে তোমাদের কমন ইয়ে আসবো। তোমাদের পূর্ণাঙ্গ একটা সাজেশন দেওয়া আছে বার্ষিক পরীক্ষার প্রস্তুতিমূলক, এগুলো তোমরা পড়লেই এনাফ। আল্লাহ হাফেজ।